মাত্র তিন বছরের ব্যবধানে একই ছেলের কাছে আমাদের দুই বোনের বিয়ে হয়েছিল। ইচ্ছে না থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত বড় বোনের স্বামীকেই আমার বিয়ে করতে হয়েছে। আমার নাম লিমা, আমি থাকি বাংলাদেশের ফেনীতে। পরিবারে আমরা তিন ভাই বোন, আমার বড় ভাইয়া আছে, তারপর আপু আর সবার ছোট আমি। দুই হাজার নয় সালে যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আপুর একটা ছেলের সাথে সম্পর্ক হয় আর পারিবারিকভাবে তাদের বিয়েটাও হয়। বিয়ের আগে তাদের পাঁচ বছরের প্রেমের সম্পর্ক ছিল। আপু আর দুলাভাই ক্লাসমেট ছিল আর স্কুল জীবন থেকেই নাকি তাদের সম্পর্ক ছিল। এদিকে আপুর সাথে আমার বয়সের ডিফারেন্স ছিল প্রায় আট বছরের। আপু আর দুলাভাই যেহেতু একই ক্লাসে পড়তো সেহেতু দুলাভাই আমার থেকে আট থেকে নয় বছরের বড় হতো। এত আয়োজন করে যে আপুকে তার ভালোবাসার মানুষের কাছে বিয়ে দিলাম সেই ছেলেকেই নাকি আমার স্বামী হিসেবে কল্পনা করতে হবে। এটা হয়তো বা আল্লাহ আল্লাহ কপালে রেখেছিল, এটা হয়তো আমি নিজেও কল্পনা করতে পারিনি। এদিকে আমার এসএসসি পরীক্ষার আগেই আপু আর দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়। তাদের সাথে আমাদের পারিবারিক সম্পর্কটাও অনেক ভালো ছিল, যার কারণে তাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো ছিল। বিয়ের দুই বছর পর সব কিছু ঠিকঠাক চলছিল। এর মধ্যে আপু প্রেগনেন্ট হয়ে যায়। আপু যখন প্রেগনেন্ট ছিল তখন আমার বিয়ের কথাবার্তা চলছিল। আমি কলেজ পর্যন্ত চলে আসছিলাম। ততদিনে পরিবারের সবারই কলেজে পর্যায়ে আসলে বিয়ে হয়ে যায়। খুব জোর হলে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা ইউনিভার্সিটি পর্যন্ত যেতে পারে। আমাদের এলাকার এক স্থানীয় ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেল। তারা বিয়ে নিয়ে খুব তাড়াহুড়া করছিল। আমার আপু যেহেতু গর্ভবতী ছিল তাই সবাই চাচ্ছিল যেন আমার বিয়েটা তার বাবু ডেলিভারি হওয়ার পরেই হয়, যাতে আপু বিয়েতে অ্যাটেন্ড করতে পারে, মজা করতে পারে। তাই বিয়ের তারিখ পিছিয়ে দিয়ে পাত্রপক্ষ আমাকে আংটি পরিয়ে রেখে যায়। আপুর প্রেগনেন্সির সময়টাতে আমাদের বাড়িতেই ছিল দুলাভাই। মাঝে মাঝে আসতো আপুর সাথে দেখা করতে। আপু যেহেতু প্রেগনেন্ট ছিল সেহেতু তেমন একটা নড়াচড়া করতো না, যার কারণে দুলাভাইয়ের প্রয়োজনীয় জিনিসপত্র দেখাশোনা দেওয়া নেওয়া সব আমিই করতাম। সেখান থেকে দুলাভাইয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে এসে শুনি বাবু পেটের ভিতরে এমনভাবে উল্টিয়ে আছে, এটা নাকি কোনোভাবেই নর্মাল ডেলিভারি করা সম্ভব না। আর ডাক্তার এটাও বলেছে যে হয় বাবু বা মা যে কোনো একজনকে আমরা বাঁচাতে পারবো। একথা শুনে আমরা পরিবারের সবাই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করছিলাম আপুর জন্য। আল্লাহর রহমতে আপু এবং বাবু দুটো ওটি থেকে সুস্থ সবলভাবে দুজনেই ফিরছিল। ওই দিন আপু ওটি থেকে বের হতে পারলেও তুলনামূলকভাবে অনেক অসুস্থ ছিল। সেদিন আমাদেরকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেবে। ছোট্ট বাবুটিকে আমাদের কাছে রেখে আপু দুনিয়া থেকে চলে যায়। ওই দিন ছিল আমাদের পরিবারের জন্য দুঃখের একটা দিন। হাসপাতালে যখন ওই তিন দিন ছিলাম সব সময় আমাকে বলতো যে আমি যদি মরে যাই, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার বাচ্চাটার দায়িত্ব তুই নিবি, আমার হাজব্যান্ডকে তুই দেখাশোনা করবি, আমার সংসারটা কে গুছিয়ে রাখবে তুই ছাড়া। আমি জানি তোর মতো করে আমার বাবুকে কেউ আদর করবে না, ভালোবাসবে না। মাকে বলতো আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাদেরকে যেন না করে দেয়। এদিকে বাড়ি থেকে যদি কেউ তাকে দেখতে আসতো সবাইকে বলতো আমাকে যাতে রাজি করিয়ে, মা বাবাকে রাজি করিয়ে ওর হাজব্যান্ডের সাথে যেন আমার বিয়েটা করিয়ে দেয়। কে বা জানতো ও হয়তো আগে থেকে জেনে গেছে ও দুনিয়া থেকে চলে যাবে, যার কারণে আমাদের সবাইকে বারবার একই কথা বলতো। যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তার সাথে এতদিন কথা বলতে বলতে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে।
এদিকে তিন দিনের বাচ্চার দায়িত্ব কে নিবে, আবার আমার বিয়েটাই কার সাথে হবে, এটা নিয়ে আমার পরিবারের খুব দুশ্চিন্তায় ছিল। হাসপাতাল থাকা অবস্থায় আবু দুলাভাইকে অনেকবার বলেছিল, যদি কখনো চলে যায় তাহলে দুলাভাই যেন আমাকে বিয়ে করে। শেষ পর্যন্ত পারিবারিকভাবে দুলাভাইয়ের সাথে কথা বলা হয়। দুলাভাইয়ের সম্মতি জানায় আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। তাছাড়া এই তিন দিনের একটা শিশুকে দুলাভাই একা পালতে পারবে না। দুলাভাই জানতো যে আমায় আংটি পরিয়ে গেছে, সে তাই শেষে আমাকে বলে, তুমি যদি আমার বাচ্চার দায়িত্ব নিতে পারো তাহলে আমি এই বিয়েতে রাজি। আর আমি জানি তোমার মতো করে অন্য কোনো মহিলা আমার দায়িত্ব নিতে বা আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে না। তাই আমি অনেক চিন্তা ভাবনা করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আর বোনের শেষ ইচ্ছা পূরণ করার জন্য দুলাভাইকে বিয়ে করে নিলাম। বাবুকে নিয়ে অনেক ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ। তাকে আমি কখনোই তার মায়ের অভাবটা মনে করতে দিব না। মাঝে মাঝে আমি চিন্তা করি, এর আগে যদি আমার বিয়েটা হয়ে যেত তাহলে বাবুটার কি হতো, বা তাকেই বা কে দেখতো। আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, যার কারণে তখন আমার বিয়েটা হয়নি। এই গল্পটা ফেনী থেকে একটা আপুর কাছ থেকে নেওয়া। বোনের প্রতি বোনের ভালোবাসা সত্যিই অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।